জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানের জয়। প্রেম সে বলো সিয়াবর রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, এই ভিডিওটি সেই সব লোকেদের জন্য যারা জীবনে অনেক সমস্যা জর্জরিত। যদি আপনার কাছে অর্থের সমস্যা থাকে, ঘরে সর্বদা কলহ লেগেই থাকে, তাহলে মাত্র 2 মিনিট সময় নিয়ে এই মহামন্ত্রটি শ্রবণ করুন এবং দেখুন এক অসাধারণ চমৎকার। জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী মহারাজ। প্রিয় ভক্তগণ, আবারও আপনাদের আমার এই চ্যানেলে স্বাগত। প্রিয় ভক্তগণ, জেনে রাখুন, প্রভু শ্রী হনুমানজির এই সিদ্ধ মন্ত্রটি এতটাই প্রভাবশালী এবং শক্তিশালী যে আপনি এটি পুরোপুরি শোনার আগেই কোনো না কোনো সুখবর অবশ্যই পাবেন এবং প্রভু শ্রী হনুমানজির আশীর্বাদের কারণে জীবনের সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, আসুন আজকের এই মন্ত্রটি আমরা জপ করতে শুরু করি। জয় শ্রীরাম। ওম হং হনুমতে ভগবতে মারুতি নন্দনায় পবন নন্দনায় শ্রীরাম দূতায় স্বাহা। ওম হং হনুমতে ভগবতে মারুতি নন্দনায় পবন নন্দনায় শ্রীরাম দূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।
ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা। ॐ হং হনুমতে ভগবতে মারুতিনন্দনায় পবনন্দনায় শ্রীরামদূতায় স্বাহা।